গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালো প্রতিবন্ধীরা। শামশেরগঞ্জ নিমতিতার পরে রঘুনাথগঞ্জে শুরু হয়েছে ব্যাপক ভাঙন। আতঙ্কিত এলাকাবাসী ভিটে মাটি সব হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে। পুনর্বাসনের দাবি জানিয়ে বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারা। শেষ পর্যন্ত তাদের পাশে দাঁড়ালো বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার পাশাপাশি প্রতিবন্ধীরা। হ্যাঁ, ঠিক শুনেছেন, প্রতিবন্ধীরা। আজ রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের রাজ্য প্রতিবন্ধী সম্মেলন স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে নদী ভাঙ্গনে অসহায়দের শুকনো খাবার তুলে দেওয়া হয়। রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের সম্পাদক আক্তার হোসেন, সভাপতি আজমিরা বিবি, সহ সম্পাদক ফেরদৌসী বিবি, কার্যকরী সভাপতি লোকমান সহ অন্যান্য সদস্যরা আজ একশো পঁচিশটি পরিবারের হাতে শুকনো খাবার তুলে দেন তারা। রবিউল ইসলামের রিপোর্ট, Omtvlive.
আচ্ছা, এই গ্রামটার নাম কি পড়ছে?
রাধাকৃষ্ণপুর।
আজকের ভাঙন কতটা কি প্রতিনিয়ত ভাঙছে?
না, প্রতিনিয়ত ভাঙে না, একটু ইয়ে হয়েছে, কালকে খুবই ভেঙেছে, চলে গেছে, তলিয়ে গেছে।
কালকে আপনাদের বাড়ি সব চলে গিয়েছে। তো আজকে তো প্রতিবন্ধী সংস্থা থেকে একটা খাবার দিতে এসেছে, তো এর আগে কি আমরা শুনলাম যে বিডিও সাহেব এসেছিল, কি বল তাদের বক্তব্য কি?
সবাই আশ্রম দিয়েছে, সবাই বলেছে, বক্তব্য দিয়েছে, জায়গা দিব। হ্যাঁ, আমাদের দাবি শুধু ওই যে একটা মাথা লুকানোর জায়গা,
আপনাদের দাবি কি? মানে আপনাদের একটাই কথা যে আমাদের বাসস্থান চাই, থাকার জায়গা।
বাসস্থান। নিজে তো খেটে খেতে পারবো, কিন্তু বাসস্থানটা এখন করতে পারবো না।
আচ্ছা, আপনার নাম?
গায়ত্রী সিংহ।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এসেছি পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে এসেছি।
কোন জায়গায় এসেছেন?
আমরা এসেছি পদ্মা ভাঙন যে রাধাকৃষ্ণপুর, যেটা পদ্মা ভাঙন হচ্ছে সেই জায়গায় আমরা উপস্থিত হয়েছি।
আপনারা কি আজকে কি কারণে এসেছেন?
আমরা এসেছি যে সমস্ত মানুষ পদ্মায় ভেঙেছে, যাদের বাড়ি নেই, যাদের মাথা মানে ঠাই মানে মাথা যে ই করবে সে জায়গায় নেই, তাদের পাশে আমরা সহযোগিতা করার জন্য এসেছি।
আপনারা আজকে কি সহযোগিতা করলেন?
আজকে শুকনো খাবার দিলাম, প্রায় সোয়াশো লোকের ওপর আমরা শুকনো খাবার বিতরণ করলাম।
তো এখানে এসে কি পরিস্থিতি কি দেখলেন?
পরিস্থিতি দেখলাম খুব ভয়ঙ্কর, খুব মারাত্মক। দেখতে পাচ্ছেন যে বাড়িগুলো পদ্মায় জলে ভেসে গেছে বা ভাঙনে ভেসে যাচ্ছে বা ভাঙছে। আমি বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আপনি অনেক প্রকল্প চালু করছেন, কিন্তু যে পদ্মা ভাঙনে যে সমস্ত মানুষ যাদের বাড়ি ভাঙছে তাদের থাকার জায়গা সুব্যবস্থা করা হোক, তাদের বাড়ির ব্যবস্থা করা হোক। আমরা এভাবে কতদিন খাবার দিব? আজ দুই দিন, তিন দিন, পাঁচ দিন, তারপরে তারা কিভাবে খাবে, কিভাবে তারা বসবাস করবে, তার ব্যবস্থা যেন মাননীয় মুখ্যমন্ত্রী লাই, এটাই আমাদের আবেদন।
আপনার পরিচয়?
আমার পরিচয় পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী রঘুনাথ দু নম্বর ব্লকের সম্পাদক এবং পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলন সদস্য আক্তার হোসেন।
রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী
রঘুনাথগঞ্জ ব্লক থেকে আমরা প্রতিবন্ধী সম্মেলন থেকে আমরা এসেছি। এই রাধাকৃষ্ণপুরের মানুষের পাশে আজকে কিছু আমরা শো শো লোককে শুকনো খাবার আমরা দিয়ে গেলাম। আগামী দিনে আবার আমরা তাদের ব্যবস্থা করব, তাদের পাশে আমরা প্রতিবন্ধী সম্মেলন থেকে আমরা সকলে থাকার চেষ্টা করব। এবং আমাদের সেক্রেটারি সাহেব যেটা বললেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে, এবং আমি আবারও জানাচ্ছি আমাদের রাজ্যের মানুষকে এবং জেলার মানুষকে, মুখ্যমন্ত্রীকে, বিদ্যুৎ মন্ত্রীকে, সমস্ত মানুষকে আমরা জানাচ্ছি এই রাধাকৃষ্ণপুর মানুষের যে কষ্ট, মহিলাদের যে চোখে জল, অনেক মানুষ কাঁদছে, বলছে আমরা বাড়িতে থাকতে পারছি না, আজকে কারেন্ট নাই, মানে কঠিন অবস্থা, সিরিয়াস অবস্থাতে আছে। তাই আমরা জেলার মানুষকে এবং রাজ্যের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি যে রাধাকৃষ্ণ মানুষের পাশে থাকার জন্য আপনাদেরকে আহ্বান করছি।
বিতরণ হয়ে যাক, তারপর বক্তব্য হবে।
আমার পরিচয় হচ্ছে রঘুনাথগঞ্জ ব্লক, এই দুই নম্বর ব্লক কমিটি থেকে এসেছি এবং গ্রাম গঙ্গা প্রসাদ।
আচ্ছা, এই পদ্মা ভাঙন এই বিষয়ে যদি কিছু বলতেন।
হুম। আমাদের পদ্মা ভাঙনে মোটামুটি তিরিশ বিঘা এরিয়া কেটে গেছে এবং বাড়ি ঘর মোটামুটি তিরিশ চল্লিশটা চলে গেছে পদ্মায়, নি- নিমিষ হয়ে গেছে। আর আমরা আপাতত আতঙ্কে বিশ ত্রিশটা ঘর আপাতত ভেঙে চুরে নিয়ে যে অন্য জায়গায় শিফট হয়েছি এবং রেখেছি।
কোথায় যাচ্ছেন?
ওইটা হচ্ছে আপনার বাপুজি স্কুলে, প্রাইমারি স্কুলে।
প্রাইমারি স্কুল।
আর আমরা আপাতত এই যেখানে যাচ্ছি খুব শোচনীয় ব্যাপার, খাবার টাইমটুকুনটা খাবার যে আমাদেরকে সরকার দিচ্ছে এবং যে নানান সংস্থা থেকে আসছে আসছে অথচ আমরা খাবার সুযোগ পাই না, সব কিছু জিনিসপত্র টানার মাধ্যমেই চলে যাচ্ছে দিনটা। আর পদ্মা এখনো ভাঙন কাটছে, এখনো মানে বন্ধ হয়নি, যাতে পুনর্বার বাসস্থান যাতে পায় যারা কেটে গেছে, এটাই হচ্ছে আমার অনুরোধ। আর পদ্মাটা যাতে এইভাবে বাঁধানো হয়, এটাই হচ্ছে সরকারের কাছে আমাদের আ- আবেদন, যাতে ভালোভাবে যাতে কাজ করে তারা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ দাস, বাড়ি রাধাকৃষ্ণপুর।
এর পূর্বে যে সাত কোটি টাকা স্যাংশন হয়েছিল সে তার
সে কথা আমরা বলতে পারবো না, কারণ হচ্ছে আমরা ওই সব গুলো লক্ষ্য করতে যাইনি, কারণ হচ্ছে ওরা যেটা ভালো লেগেছে সেইভাবে ওরা কাজ করেছে।
কি আপনারা লক্ষ্য করেছেন? সেই টাকার কোনো কি কাজ আপনারা পেয়েছেন?
কাজ আমাদের এখানে কোনো কাজ হয়নি, সেটা হয়েছে তারানগরে।
দেখতে পেয়েছেন কাজ? কাজ দেখতে পেয়েছেন কি কোনো?
না, সেরকম কিছু কাজ দেখতে পাইনি, বস্তাগুলো দু চার পিস নিয়ে এসে ফেলেছে, এই সব।
দর্শক।